বুড়িগঙ্গা নদী দখল মুক্ত করে এর দুই পারে নান্দনিক পার্ক করার ঘোষণা দিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। দুপুরে রাজধানী কাপ্তান বাজারে কসাইখানার নির্মাণাধীন ভবন পরিদর্শনে এসে তিনি এই কথা বলেন। মেয়র বলেন, সিটি কর্পোরেশনের মার্কেটগুলোর অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে, পাশাপাশি মার্কেটগুলোতে গাড়ি পার্কিং ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি।
আদি বুড়িগঙ্গাকে সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করে সেখানে একটি নান্দনিক পরিবেশ, নান্দনিক পার্ক স্থাপন করা, তাহলে আমাদের এই বর্জ্য থেকেও আমরা মুক্ত হব এবং ঢাকাবাসী একটি সুন্দর নান্দনিক পরিবেশ পাবে।